মানুষ এই সমাজের ভিতরে আছে, তারা নিরাশ হয়ে যায় যে আমি এত বড় গুনাহ করে ফেলেছি, এই গুনাহ কি আল্লাহ মাফ করবে? এরকম মানুষ আছে না? তারা নিরাশ হয়ে যায়। অথচ আল্লাহ বলছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে আমার বান্দা, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ো না, কেননা তোমরা যত বেশি গুনাহ করতে পারো তার থেকে বেশি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করতে পারি। সুবহানাল্লাহ বলেন। এই জন্য নিরাশ হওয়া যাবে না। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি একদিন রাস্তা দিয়ে যাচ্ছে, নির্জন একটা গাছের নিচে বসে একজন যুবক হাউমাউ করে কাঁদছে। এই যুবকটা এত বিকট আওয়াজে হাউমাউ করে কাঁদছে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা দেখে ওনার হৃদয়টা একটু গলে গেছে। আপনি আশ্চর্য হয়ে যাবেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসাধ্য শব্দ ব্যবহার করেছে। কি শব্দ বলেন? আসাধ্য, তার মানে উম্মতের জন্য কঠিন মানুষকে ওমর। সে ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই যুবকের কান্না দেখে হতভম্ব হয়ে গেলেন এবং সেখানে দাঁড়িয়ে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলার মনটাও নরম হয়ে গেল। আস্তে আস্তে যুবকের কাছে গেল, যে বলছে, হে যুবক, তোমার কি হয়েছে? এই যে নির্জনে গাছের নিচে হাউমাউ করে কাঁদছে, এর কারণটা কি? তখন ওই যুবকটা বলছে, হে ওমর, আল্লাহর নবীর সাহাবী, আমি একটা বড় ধরনের গুনাহ করে ফেলেছি, কিন্তু আমার মন বলছে ওই গুনাহ থেকে কখনো আমি ক্ষমা পাবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো আমাকে কোনোদিন ক্ষমা করবে না, এই জন্য আমি এখানে বসে কাঁদছি। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছে, হে আল্লাহর বান্দা, হে যুবক, টেনশন করার কোনো কারণ নাই, টেনশন করার কোনো কারণ নাই। তুমি যত বেশি বড় না গুনাহ করতে পারো, তার থেকে বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করতে পারে। কাজেই তুমি যে গুনাহ করে ফেলেছো, একান্ত অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাও। আমার মন বলছে তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবে। কিন্তু যুবকটা কান্না থামায় না। ওই যুবকটা হাউমাউ করে কাঁদে আর বলে, হে ওমর, আল্লাহর নবীর সাহাবী, আমার মন বলছে ওই গুনাহ থেকে আমি কোনোদিন ক্ষমা পাবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মনে হয় কোনোদিন ক্ষমা করবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, না, তোমাকে আল্লাহ ক্ষমা করবে। যুবক বলছেন, না, আমাকে ক্ষমা করবে না। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছে, তাহলে তোমাকে কোথায় নিয়ে গেলে তুমি বিশ্বাস করবে তোমাকে আল্লাহ ক্ষমা করবে? তখন এই যুবক বলছে, হে ওমর, যদি আল্লাহর নবীর ওই জবান দিয়ে বলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিয়েছে, তাহলে আমি যুবক আজকের আমি বিশ্বাস করে নিব যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা যুবকটাকে আর দেরি না করে বিশ্বনবীর কাছে নিয়ে গেলেন। কিন্তু যুবকটা কিন্তু এখনো কান্না থামাচ্ছে না। ওই যুবকটা বিশ্বনবীর সামনে গেছে, তখন হাউমাউ করে কাঁদছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই বলছে, হে যুবক, তুমি এভাবে করে হাউমাউ করে কাঁদছো, এর কারণটাকে? তখন ওই যুবকটা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন একটা গুনাহ করে ফেলেছি, আমার মন বলছে এই গুনাহটা আল্লাহ মাফ করবে না, এই জন্য আমি কাঁদছি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসকি মুসকি হাসলেন আর বললেন, যুবক, টেনশন করার কোনো কারণ নাই, তুমি যে গুনাহ করে ফেলেছো একান্ত অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাও, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমান এবং রহিম ওই নামের ওসিলায় তোমার জীবনের গুনাহ খাতাকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। কিন্তু যুবকটা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মন বলছে যে আমার এই গুনাহ মাফ হবে না। বারবার যখন একই কথা বলছে, তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে যুবক, তাহলে একটু বলো তোমার এই গুনাহ কি যে এত বেশি বড় গুনাহ করে ফেলেছো যে গুনাহ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করবে না? তখন ওই যুবকটা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি পেশায় একজন চোর, আমি চুরি করি। আল্লাহর হাবিব বললেন, এটা তো কোনো সমস্যা না, তুমি আল্লাহর কাছে তওবা করো, আর কোনোদিন চুরি করবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিবে। তখন ওই যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পর্যন্ত শেষ না, তাহলে কোন পর্যন্ত শেষ? ওই যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি চুরি করি কিন্তু দুনিয়ার সাধারণ কিছু না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চুরি করি সেটা হলো মানুষ যখন মৃত্যুবরণ করে, ওই মৃত্যুর পরে যখন তাকে কবরের ভিতরে কাফন দাফন দেওয়া হয়, মাটি দেওয়া হয়, ওই কবরটা খুঁড়ে আমি ওই মৃত্যু মরা লাশের গায়ের থেকে ওই যে কাফনের কাপড়টা আমি চুরি করি। নাউজুবিল্লাহ বলবেন না। ওই যে মানুষ মারা যায়, যাওয়ার পরে তাকে কবর দিয়ে যখন সবাই চলে যায়, রাতের বেলায় ওই কবরটা খুঁজে, খুঁজার পরে ওই যে কাপড়ের কাপড়টা আমি ওখান থেকে চুরি করে এবং বাজারে বিক্রি করি। এইটাই হচ্ছে আমার পেশা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা তো মারাত্মক, এটা তো কি মারাত্মক গুনাহ। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরপরে কি? এরপরে যুবকটা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গতকাল দিনের বেলায় একজন মানুষ মারা গেছে, তাকে যখন কাফন দাফন করা হয়েছে, রাতের বেলায় আমি ওই লাশের ওই যে আপনার যে কাপড়টা, ওই লাশের কাপড়টা আমি যখন চুরি করতে গেছি, চুরি করার পরে যখন আপনার ওই যে কাপড়টা যখন উঠানো হয়েছে, তখন আমার হাতে যে বাতি ছিল, ওই বাতিটা যখন আমি জ্বালিয়েছি, দেখতে পেলাম যে কবরের ভিতরে সুশ্রী একটা যুবতী মেয়ে। কি বলে? সুশ্রী একটা যুবতী মেয়ে। তখন ওই যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে যুবতী মেয়েকে দেখে আমি আর আমার নিজেকে কন্ট্রোল করতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই কবরের ভিতরেই আমি তার সঙ্গে জেনা করে ফেলেছি। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতভম্ব হয়ে যুবকের দিকে তাকিয়ে রইলেন, হতভম্ব হয়ে যুবকের দিকে তাকিয়ে রইলেন। ওই যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কবরের ভিতর থেকে ওই যে কাপড়টা আমি, কাপড়ের কাপড়টা আমি তুলে নিয়ে এসে যখন জেনা করে কাপড়ের কাপড়টা আমি তুলে নিয়ে চলে আসছি, যখনই ওই কবরস্থানের দরজা পর্যন্ত, গেট পর্যন্ত চলে এসেছি, ঠিক সেই সময় একটা আওয়াজ শুনতে পেলাম, কবরের ভিতর থেকে যেন আওয়াজ আসছে, বলছে, হে যুবক, তুমি এটা কি করলে? সারাটা জীবন আমি পর্দার বিধান কোনোদিন খেলাপ করে নাই, সারাটা জীবন পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করেছি, আল্লাহর আইন ফরজ বিধান নামাজ আমি পড়েছি। আমার ইচ্ছা ছিল আমি কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর সামনে পবিত্র হয়ে উঠব, কিন্তু আজকে তুমি আমাকে অপবিত্র করে দিলে। তখন ওই যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আওয়াজ শোনার পরে ওই নির্জনের ভিতরে নির্জন গভীর রাত, কোনো আওয়াজ নাই, শুধু ওই আওয়াজটা আমার অন্তর পর্যন্ত, কলিজা পর্যন্ত ঢুকে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর ভয় আমার কলিজা পর্যন্ত ঢুকে গেল। আমি আর বিলম্ব করলাম না, ওই যে কাপড়ের কাপড়টা কবরের ভিতরে রেখে দিলাম, দেওয়ার পরে সেখান থেকে চলে আসছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে গুনাহ আমি করে ফেলেছি, এই গুনাহ কি আল্লাহ পাক রব্বুল আলামিন কোনদিন আমাকে মাফ করবে? আল্লাহর হাবিব যুবকের দিকে তাকালেন আর বললেন, ও যুবক, তুমি যে গুনাহ করে ফেলেছো, এটা নিতান্ত অনেক বড় গুনাহ করে ফেলেছো। আল্লাহু আকবার বলেন। এই কথা যখনই আল্লাহর নবী বলেছে, সঙ্গে সঙ্গে ওই যুবক কিন্তু আর ওইখানে দাঁড়ায় নাই, কেননা সে সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর সামনে থেকে উঠে চলে গেছে। এই কারণে চলে গেছে যে আল্লাহর নবী এই গুনাহ শোনার পরে যদি তার জন্য কোনো বদদোয়া করে, এই বদদোয়া কি আল্লাহ কবুল করবে না? আল্লাহর নবী হাত উঠাতে দেরি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দোয়া কবুল করতে দেরি। এই জন্য যুবকটা কিন্তু আর এক মুহূর্তে বসে নাই, যুবকটা ওখান থেকে চলে।